মাঝে মধ্যে যদি দু একদিন ভর্তা ডে করা যায় তাহলে কেমন হয় বলেন তো? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন আজকে কী কী ভর্তা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি হরেক রকমের ভর্তা বানিয়েছি। তো কি কি ভর্তা বানালাম এখন কি দেখে বুঝতে পারছেন? দেখে কি বোঝা যাচ্ছে এখানে কি কি ভর্তার আইটেম আছে? তাহলে চলুন পুরা দেখে আসি কি কি ভর্তা কীভাবে করলাম। তো এখানে মসুর ডালকে আমি বয়েল করে নিয়েছি। তো এখানে শুধু দিয়েছিলাম আমি পেঁয়াজ আর রসুন, এটা শ্যুট করেছিলাম, এটা আসেনি। আর একটু হলুদ দিয়ে লবণ দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। তার এখানে সিম আর আলু দিয়েছিলাম, সিদ্ধ অলরেডি হয়ে গিয়েছে। তার এখানে বেগুন নিয়েছি, টমেটো নিয়েছি। তো এগুলো দিয়ে আজকে আমি ভর্তা করবো। আর সাথে ছিল মিষ্টি কুমড়া। তো এই তো বেগুনটাকে আমি খোসা ছাড়িয়ে এভাবে ফ্রাই করে নিচ্ছি। আমার কাছে মানে আমার কাছে এটাও ভালো লাগে, আবার পোড়ালেও সেটা ভালো লাগে। পুরানো বেগুনটা আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না, তো সেই জন্য আমি এভাবে করে করতেছিলাম। আর টমেটোটা আমি একদম মাঝখানে ফালি করে দিয়েছিলাম, তো ওই জন্য পানি বেরিয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন বেগুনটা হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। তা এখন এখানে মিষ্টি কুমড়াটা এভাবে কেটে আমি ফ্রাই করতে দিয়ে দিয়েছি। এটা আপনারা চাইলে কিন্তু বয়েল করে বানাতে পারবেন। তো আমি বয়েল করে বানাই, আজকে চিন্তা করলাম একটু অন্যরকমভাবে বানাই। তো এগুলো হতে হতে আমি কিন্তু কেটে নিচ্ছি। হ্যাঁ, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ এগুলা রেডি করে নিচ্ছি। আর সাথে এগুলো হতে থাক আমি এগুলোও কেটে রেডি করে নিচ্ছি। তো এই যে কাটা হয়ে গিয়েছে, সবগুলোর জন্য আমি একসাথে কেটে নিয়েছি। আর এখন এ পর্যায়ে আমার টমেটো এইটাও হয়ে গিয়েছে, মিষ্টি কুমড়াটা তো একটু উল্টে পাল্টে নিচ্ছি, একটু পুড়ে পুড়ে গিয়েছে, অসুবিধা নেই, এটা পুড়ে নেই একদম, একটু ভাজাটা বেশি হয়েছে। তো এটা উঠে নেওয়ার পর ওই প্যানে আমি মরিচ পুড়িয়ে নিচ্ছি। মরিচগুলো এভাবে তেলে ভেজে ভর্তা করতে আমার কাছে খুব ভালো লাগে। কে কীভাবে ভর্তা করেন জানাবেন। তো এই তো আমি সবগুলো এখন একসাথে মেখে নিব। পেঁয়াজ, তারপরে এখানে ধনে পাতা, শুকনা মরিচ, লবণ আর দিয়ে দিব সরিষার তেল, সব একসাথে কিন্তু মেখে নিব আমি। তো এখানে একবারে মেখে নিয়ে পরে আমি মেশাবো যতটুকু লাগে, পরিমাণে যতটুকু যেটার জন্য লাগে ওভাবে করে একবারে মেশাবো। তো এভাবে করে কিন্তু আমি একসাথে সব সময় মাখিয়ে নিয়ে আগে ভর্তাটার যদি পেঁয়াজটা আগে আপনি মাখিয়ে নেন তাহলে ভর্তাটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তো এই যে এখন সবগুলো রেডি, আমি এখন এগুলোকে ভর্তা করব। তো এই তো দেখতে পাচ্ছেন এখন আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। প্রথমে আলু ভর্তা দিয়ে শুরু করলাম। ভালো করে ম্যাশ করার পরে আমি এখানে যে এটা করে রেখেছিলাম পেঁয়াজ মাখাটা, তো ওইটা একটু করে মিশিয়ে দিব। আর এখানে আর কোনো কিছু দিব না, পরিমাণ মতো কিন্তু লবণ দিয়ে দিব। লবণটা আমি এখানে দিয়েছি, তারপরেও আরও লাগতে পারে, তো সেই জন্য পরিমাণ মতো একটু একটু করে এটাতেও লবণ নিয়ে নিয়েছি।
যে আলু ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি নিয়ে নিচ্ছি ডাল ভর্তাটা। তো ডাল ভর্তাতেও সে একইভাবে আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে মেখে নিচ্ছি। তো এখানে আমি তো সরষের তেল দিয়ে দিয়েছি, আলাদা করে আর দেওয়ার দরকার হয়নি আমার। তো এখন আমি সিমটাকে হাতে কষলিয়ে নিচ্ছি। তো এটা যদি আপনারা চান একটু তেলে নিতে পারেন। সিম আসলে হাতে কষলিয়ে এভাবে কখনো করি না, আমি একদম পেস্ট করি ব্লেন্ডারে বা পাটায়, ওভাবে করলে কিন্তু আলাদা মজা হয়। তো আজকে চিন্তা করলাম না এভাবে চেষ্টা করি কেমন হয়। তো এটাও রেডি করে নিলাম। আর মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ভর্তা কে কে কখনো খেয়েছেন? মিষ্টি কুমড়া ভর্তাটা না অনেক মজা খেতে, একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন। মানে আমার কাছে তো খুবই ভালো লাগে। আর মিষ্টি কুমড়া আমার কাছে যে কোনো কিছু দিয়ে করলে কিন্তু খুবই ভালো লাগে। তো এটাও রেডি হয়ে গিয়েছে। তো এখন এখানে আমার বেগুনটা রেডি করে নিচ্ছি। বেগুনটা দেখতে খুবই yummy হয়েছে কালারটা, তাই না? খেতেও কিন্তু খুবই yummy হয়েছে। তো এই যে বেগুনটাও এখন ভর্তা হয়ে গিয়েছে, আমি একটা বলে উঠিয়ে নিচ্ছি। তো এক একে করে কিন্তু সব ভর্তাটাই আমার রেডি হয়ে গেছে, সব কিছু আমি বলে করে নিয়ে নিয়েছি। তো এভাবে আপনারা আসলে একদিন শুধু ভর্তা করে ট্রাই করে দেখতে পারবেন, খুবই মজা হয়। তো আমি তো ওই দিন শুধুই ভর্তা করেছিলাম।